আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আজ আপনার এলাকায় তাপমাত্রা কেমন ছিল, আপনি কেমন অনুভব করেছেন কমেন্টস করতে পারেন। আজ কুয়েতের আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী টেম্পারেচার 41 থেকে 47 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছিল। যেহেতু কুয়েতের যে সীমানা, এটি এক এক স্থানে তাপমাত্রা এক একভাবে উপলব্ধ হয়। আপনারা অলরেডি অবগত রয়েছেন জুন থেকে যে নিষিদ্ধ সময় শুরু হচ্ছে কাজের উপরে, এই ব্যাপারে প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ের জন্য এই আইন কার্যকর থাকে। এই আইন কার্যকরের সময় 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত। এই সময় উন্মুক্ত স্থান মানে সূর্যের স্পর্শে আসা স্থানগুলিতে কাজ করলে কোম্পানি এবং যারা করবে তাদেরও দুই পক্ষেরই জেল জরিমানা হবে। আপনারা গত বছরের রেকর্ডগুলো দেখে নিতে পারেন। এখানে বলা হয়েছে আইন লঙ্ঘনের জন্য একজন প্রবাসীর 100 দিনার থেকে 200 দিনার পর্যন্ত জরিমানা হতে পারে, যেটি বিভিন্ন অবস্থানের উপর নির্ভর করবে। কোম্পানি বা স্পন্সর যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হবে যে আইন অমান্য করে শ্রমিক দিয়ে কাজ করিয়েছে, তাদের মেলা বন্ধ হয়ে যাবে। আপনারা অবগত রয়েছেন যে প্রতি বছর বহু কোম্পানির মেলা বন্ধ হয়ে যায়। কাজে সকল সুপারভাইজার বা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা এ সকল কাজের সাথে যুক্ত রয়েছেন, অবশ্যই অবশ্যই কুয়েতের আইন মেনে চলবেন এবং আপনার যে বিজনেস পরিচালনা এটিও ঠিক রাখবেন। আমাদের অনেক প্রবাসী ভাইও অতি উৎসাহী হয়ে এ সকল কার্যক্রমে অংশগ্রহণ করে থাকেন। এ সকল কার্যক্রমে অংশগ্রহণ করা থেকে নিজেকে বিরত রাখুন। একদিন কাজ করলে আপনি পাচ্ছেন 10 দিনার, আর আপনি জরিমানা দেবেন 100 থেকে 200 দিনার। আসলে একজন প্রবাসীর কুয়েত এয়ারপোর্টে মৃত্যু হয়েছে, এক ধরনের গুজব ছড়িয়ে পড়েছে। আপনারা অনেকেই এই ব্যাপারটি জানতে চেয়েছেন। কুয়েত সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ সর্বশেষ এক্স বার্তা নিশ্চিত করেছে, ইউরোপগামী একটি ফ্লাইট জরুরি অবতরণ করেছিল কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে। কেন অবতরণ করেছিল? কারণ একজন যাত্রীর মৃত্যু হয়েছিল বিমানের ভেতরে। সেই যাত্রীকে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে নামিয়ে দিয়ে ফ্লাইটটি তার উদ্দেশ্যে ছেড়ে দেয়। মানে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরকে তারা জরুরি সেবার জন্য গ্রহণ করেছিল। ঘটনাটি ঘটেছিল 24শে মে। সর্বশেষ তথ্য অনুযায়ী ফিলিপিনো একজন যাত্রী মারা গিয়েছিলেন, যেটি কুয়েতের সাথে সম্পৃক্ত না, মানে বিমান ইউরোপে যাচ্ছে, জরুরি অবতরণ করেছিল কুয়েত এয়ারপোর্টে। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, যেহেতু প্রবাসী, অনেকেই মনে করেছেন হয়তো বাংলাদেশি মারা গেছে। এখানে স্পষ্ট করা হয়েছে যে একজন ফিলিপিনি নাগরিক।
এই প্রশ্নটি কেন এসেছে তাও আমরা অবগত রয়েছি, কারণ এর মধ্যে বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে। গত কয়েকদিন আগে আমাদের একজন বাংলাদেশিরও মৃত্যু হয়েছিল। হঠাৎ করে কুয়েতে আলোচনায় কুয়েতের জেল, কুয়েত কেন্দ্রীয় জেলখানায় স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে সরাসরি অভিযান পরিচালিত হয়েছে। এই অভিযানে মোবাইল ফোন সহ বিভিন্ন অস্ত্র উদ্ধার করা হয়। কোন জাতীয়তার লোকজনের কাছে এগুলো পাওয়া গেছে এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি। তবে একটি ভিডিও ফুটেজ শেয়ার করা হয়েছে যেখানে অনেক অনেক যন্ত্রাংশ, বিভিন্ন দামি মোবাইল বা বিভিন্ন অস্ত্র বা অনেক অনেক কিছু উদ্ধার করেছে, যেটি ভিডিও ফুটেজ আকারে প্রচার করেছে। বহু মোবাইলও জব্দ করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।